ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের প্রকাশিত গ্রন্থসমূহ বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে ফোর্টি সেভেন বিসিএস প্রিলিমিনারি। তো এখান থেকে প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে, রিসেন্ট কোশ্চেনগুলো থেকে থাকতে পারে আর কি প্রশ্ন। তো এখানে মোহাম্মদ ইউনূস স্যারের যে বিষয়গুলো দেওয়া আছে গ্রন্থসমূহ, যেমন এক নম্বরে দেওয়া আছে কি দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে, এটা আত্মজীবনীমূলক বই, দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর যেটা গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, প্রথমে বাংলাগুলো দেখি। তারপরে আছে কি দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য, এটা একটা বই লেখা দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য। তারপর আছে পথের বাধা সরিয়ে নিন মানুষকে এগুতে দিন, এটা একটা বই, অনেক সুন্দর একটা লেখা, পথের বাধা সরিয়ে নিন মানুষকে এগুতে দিন। এই চারটা আপাতত বাংলা যে বই আছে, বাংলা গ্রন্থসমূহ অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। এখন ইংরেজিতে যেগুলো বই লেখা তার মধ্যে আছে ওয়ার্ল্ড অফ থ্রি জিরোস, এখানে তিনটে শূন্য নিয়ে তার বই লেখা আছে। The economics, the new economics of zero poverty, zero unemployment and zero net carbon emissions, অর্থাৎ শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নিঃসরণ, এই তিনটা বিষয় নিয়ে তিনি বই লিখেছেন। তারপর ব্যাংক টু the poor, যে banker to the poor, banker to the poor, building social business planning in Bangladesh. তারপরে creating a world without poverty, social business and the future of capitalism. Three farmers of Jobra, Jobra গ্রামের তিনজন কৃষক নিয়ে বইটি লেখা, three farmers of Jobra. Grameen Bank as I see it, গুরুত্বপূর্ণ একটা বই। তারপরে Jorimon and others faces of poverty, Jorimon এবং অনাদের নিয়ে আর কি দারিদ্রতার সম্মুখীন হলে যে বিষয়গুলো সংগঠিত হয় এটা নিয়ে আর কি বইটি লেখা। তো এগুলো হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের লিখিত গ্রন্থ, অনেক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসার মতো, এবং বিশেষ সহ যেখানে পরীক্ষা আসতে পারে এখান থেকে প্রশ্ন। এখন তার যে পুরস্কারগুলো, তিনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন উনিশশো আটাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় একশো সাতচল্লিশের বেশি তিনি পুরস্কার পেয়েছেন। আর তার যে বিশেষ সবচেয়ে বড় যে পুরস্কার সেটা হচ্ছে নোবেল পুরস্কার দুই হাজার এখানে ছয় সালের দশ ডিসেম্বর, দুই হাজার ছয় সালের দশ ডিসেম্বর নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। একটা প্রশ্ন পরীক্ষায় থাকার মতো। এখন এখানে অনেকগুলো পুরস্কার দেওয়া আছে, গুরুত্বপূর্ণ যে পুরস্কারগুলো, যেমন নোবেল পুরস্কার একটা গুরুত্বপূর্ণ পুরস্কার। তারপরে আগা খান অ্যাওয়ার্ড একটা আছে, প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর সাল পেয়েছেন, রেমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন উনিশশো চুরাশি সালে। গ্রামীণ দরিদ্র নারীদের ক্ষমতায়নের অবদান, প্রশ্ন এও থাকতে পারে যে গ্রামীণ দরিদ্র নারীদের ক্ষমতায়নের অবদান নিয়ে তিনি কোন পুরস্কার পেয়েছেন, এটা হচ্ছে রেমন ম্যাগসেসে পুরস্কার।
তারপরে আগা খান পুরস্কার দেওয়া আছে উনিশশো উননব্বই, উনিশশো সাতাশি সালে দেওয়া আছে স্বাধীনতা পুরস্কার, অনেক গুরুত্বপূর্ণ। তো এই অনেকগুলো পুরস্কার দেওয়া আছে, বিশ্ব খাদ্য পুরস্কার, ফিফার শান্তি পুরস্কার, শান্তি মানব পুরস্কার, বিশ্ব ফোরাম পুরস্কার, এগুলো অনেকগুলো পুরস্কার দেওয়া আছে। যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারতের আর কি পুরস্কারগুলো দিয়েছে। যুক্তরাষ্ট্রের থেকে পুরস্কার এখানে প্রাপ্তিটা তার বেশি। আর দুই হাজার সর্বশেষ যেটা দিয়েছে দুই হাজার চব্বিশ সালেরটা, এটা গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন রিসেন্ট। যেমন ট্রি অফ পিস পুরস্কার, যেটা ট্রি অফ পিস পুরস্কার দেওয়া আছে দুই হাজার কত চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালে আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত এগারোতম বিশ্ব বাকু ফোরামে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনেস্কোর ট্রি অফ পিস পুরস্কারে ভূষিত করা হয়। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের রিসেন্ট টপিক্স হিসাবে পরীক্ষায় আসার মতো। এখন থ্রি জিরোতে তার তিনটা গুরুত্বপূর্ণ টপিক্স, আর ওটা পরীক্ষায় থাকার মতো তিনটে জিরো অবশ্যই শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব ও শূন্য নিট কার্বন, এই তিনটা জানতে হবে। এখন আমরা দেখি যে মুক্তিযুদ্ধে তার কোনো অবদান ছিল কিনা, মুক্তিযুদ্ধে তার কোনো অবদান ছিল কিনা। তো এইখানে যে বিষয়টা উল্লেখ করা আছে, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের রাজধানী ন্যাশভিলে বাংলাদেশ নাগরিক committee B C C Bangladesh citizen committee গঠন করেন এবং ওয়াশিংটন ডিসিতে চালু করেন বাংলাদেশ তথ্য কেন্দ্র। উনিশশো একাত্তর সালে তার যে অবদানটা সেটা উল্লেখ করা আছে। বাংলাদেশ তথ্য কেন্দ্র তিনি এখানে চালু করেন ওয়াশিংটন ডিসিতে। আর এমনকি ন্যাশভিলের বাড়ি থেকে বাংলাদেশ নিউজ লেটার নামে একটি পত্রিকা তিনি প্রকাশ করতেন। তাহলে মুক্তিযুদ্ধের প্রতি বহির্বিশ্বের সমর্থন আদায় এবং পাকিস্তানকে সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করতে মার্কিন কংগ্রেসের লবি করার উদ্দেশ্যে তিনি এসব উদ্যোগ নেন। তো এই জন্য মুক্তিযুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবদান আছে। পরীক্ষায় থাকার মতো প্রশ্ন। বিসিসি নাগরিক কমিটি গঠন এবং বাংলাদেশ তথ্য কেন্দ্র দুইটাই ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছিলেন ওই সময়। আবার টেনেসি অঙ্গরাজ্যের রাজধানী ন্যাশভিলে এটা গঠন করে বাংলাদেশ নাগরিক কমিটি বা বিসিসি।